নমস্কার, আমি শুভঙ্কর চলে এসেছি আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা জানেন, গত ভিডিওগুলোতে আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম মমিন, কাফের, মুরতাদ, মুশরিক মানে কি, এবং তাছাড়াও অন্য আরেকটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে আলতাকিয়া, দাওয়াত, জেহাদ, জিজিয়া এগুলো কী জিনিস। এবং এই জিনিসগুলো আপনারা আশা করি খুব ভালো বুঝতে পেরেছেন, কারণ খুব ভালো রেসপন্স পেয়েছি আগের গত দুটো ভিডিওতে যেখানে এইগুলো নিয়ে আলোচনা করেছি। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যেটা হচ্ছে, কালকেই আপনারা ভিডিওতে দেখেছেন যে আলতাকিয়া একটা স্টেপ, দাওয়াত একটা স্টেপ, জিহাদ একটা স্টেপ এবং জিজিয়া আর একটি স্টেপ। এই চারটে স্টেপে টোটালি এই কনভার্সনটা করে এই ইসলামী মৌলবাদীরা। তো তার একটা মেন পয়েন্ট হচ্ছে জিহাদ, এবং এই জিহাদটা কী জিনিস সেটা আজকে একটু ডিটেলসে বলতে হবে, নাহলে আপনারা বুঝতে পারবেন না যে জিহাদ মানে কি। জিহাদ মানে পরিষ্কার কথায় যুদ্ধ, যারা ওদের ধর্মটা মানে না তাদের সঙ্গে যুদ্ধ, পরিষ্কার কথা। আগেকার দিনে এইভাবেই জেহাদ হতো, কারণ আপনারা সকলেই জানেন যে নন মুসলিমদের এগেনস্টে এই ইসলামী মৌলবাদীরা তারা যুদ্ধ করতো এবং সেই যুদ্ধটার নাম দিত জেহাদ। এবার এই জেহাদের আজকেকার দিনে দাঁড়িয়ে তো এইভাবে যুদ্ধ হয় না সব সময়। তো সেই কারণে মডারেট যারা জেহাদি রয়েছে তারা এই জেহাদটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছে, যেগুলো যুদ্ধ ছাড়াও পিছনের রাস্তা দিয়ে আপনাকে কনভার্ট করে নিতে পারবে। তো এই জেহাদটাকে তারা চারটে ভাগে ভাগ করেছে। কি কি? একটা হচ্ছে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ইকোনমিক জেহাদ এবং পলিটিক্যাল জেহাদ। এবং এই জিনিসগুলো কি কি সেটাও আপনাদেরকে আমি ডিটেলসে বলে দিচ্ছি। প্রথমে যদি বলা হয় লাভ জেহাদ মানে কি, লাভ জেহাদ মানে দেখুন, প্রথম কথা আগে বলে রাখি যে এই যে ইসলামিক মৌলবাদীরা রয়েছে বা এই যে জেহাদিরা রয়েছে তাদের কিন্তু মেন উদ্দেশ্য যত নন মুসলিম আছে এই পৃথিবীতে তাদের সকলকে আস্তে আস্তে ইসলামে কনভার্ট করা। সেটা ভালোবেসে হোক, দুটো মিষ্টি মিষ্টি কথা বলে হোক, বা তলোয়ারের আগায় হোক, বা তলোয়ারের ভয় দেখিয়ে হোক, যেভাবে হোক তাদের মেন উদ্দেশ্য কিন্তু নন মুসলিমদেরকে কনভার্ট করো আর না হলে মেরে দাও। তো তার জন্য তারা এখন জেহাদের যে প্রথম স্টেপটা ইউজ করে সেটা হচ্ছে লাভ জেহাদ। লাভ জেহাদটা হচ্ছে এই ইসলামিক মৌলবাদী জেহাদিরা তারা প্রথমে নাম পরিবর্তন করে, কোনো হিন্দু নাম দিয়ে হোক বা অন্যান্য দেশের যদি কোনো বুদ্ধিস্ট কান্ট্রি হয় সেখানে বুদ্ধিস্ট নাম দিয়ে, বা কোনো খ্রিশ্চান কান্ট্রি হলে সেখানে খ্রিশ্চান নাম দিয়ে তারা প্রথমে কোনো একটি সেই ধর্মের মেয়ের সঙ্গে আলাপ করে। মানে আমি যদি হিন্দুদেরকে দিয়ে উদাহরণ দিই, আজকে ভারতবর্ষে লাভ জেহাদটা কীভাবে হচ্ছে, ভারতবর্ষে কী করছে এই জেহাদিরা, সন্ত্রাসবাদীরা প্রথমে হচ্ছে নাম পরিবর্তন করে কোনো হিন্দু নাম দিয়ে কোনো হিন্দু মেয়ের সঙ্গে আলাপ বা পরিচয় করছে। সেটা এখনকার দিনে ম্যাক্সিমাম সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই করছে, এবং করে তার সঙ্গে আস্তে আস্তে প্রেমের সম্পর্ক তৈরি করছে এবং তাকে বিয়ে করছে। এইবার বিয়ের পরেই আসল রূপটা তার বেরিয়ে আসছে যে অ্যাকচুয়ালি সে হিন্দু না, সে হচ্ছে অ্যাকচুয়ালি জেহাদি। এবং বিয়ের পরেই নেমে আসছে সেই মেয়েটির উপরে প্রচণ্ড পরিমাণে অত্যাচার। এবং আপনারা জানেন সকলেই দিল্লির শ্রদ্ধা কীভাবে কেটে 32 টুকরো করে ফ্রিজে ঢুকিয়ে দিল, এরকম অজস্র ঘটনা আছে যেসব মেয়েরা লাভ জিহাদের শিকার হচ্ছে। কারণ এই যারা জেহাদি রয়েছে তারা কিন্তু কোনোদিনও প্রথমে যখন মেয়েটার সঙ্গে আলাপ বা পরিচয় করে তখন কিন্তু একবারের জন্য হলেও বলে না যে তারা জেহাদি সম্প্রদায়, তারা কিন্তু হিন্দু বলেই পরিচয় দেয়। এবং মেয়েটার সঙ্গে যখন সম্পূর্ণভাবে তাদের ভালোবাসার একটা সম্পর্ক গড়ে ওঠে, অর্থাৎ মেয়েটি যখন তাকে ভালোবেসে ফেলে এবং বিয়ে করে নেয়, তারপরে গিয়ে জানতে পারে। তো এটা জেহাদের একটা অংশ। এইভাবে কি হয় আপনাদেরকে বলে দিচ্ছি। একটা হিন্দু মেয়েকে তারা বিয়ে করলো মানে হিন্দু একজন কমলো এবং একজন মুসলিম বাড়লো। একটা মেয়ে ইসলামে কনভার্ট হলো মানে একটা মুসলিম বাড়লো। আপনারা ভাবছেন একটা দুটো মেয়ে যদি এরকম হিন্দু থেকে ইসলামে যায় তাতে কি প্রবলেম আছে, আমাদের তো 100 কোটি প্রায় হিন্দু রয়েছে। কিন্তু না বন্ধুরা, এই চিন্তা ভাবনাটা ভুল। কারণ একটা মেয়ে ইসলামে গেল মানে বা কনভার্ট হলো মানে তার পরবর্তী যত প্রজন্ম আছে, মানে তার যত বাচ্চা কাচ্চা আছে, মানে হবে আগামী দিনে, সব কিন্তু এই জেহাদি সম্প্রদায়ের হবে। কিন্তু মেয়েটি যদি কোনো একটা হিন্দু ছেলেকে বিয়ে করতো, কোনো হিন্দু ঘরের বউ হয়ে যেত, তাহলে কিন্তু তার আগামী যত প্রজন্ম আছে সেগুলো কিন্তু হিন্দু সম্প্রদায় ভুক্ত হতো এবং হিন্দুদের সংখ্যা বাড়তো। তার মানে কি হলো, একদিক থেকে হিন্দুদের সংখ্যা একজন কমলো না, কিন্তু তার পুরো একটা পরবর্তী প্রজন্মের পর প্রজন্ম, মানে একটা পুরো প্রজন্ম কমে গেল, বুঝতে পারছেন? আর সেদিকে জেহাদি সম্প্রদায়ের প্রজন্ম বাড়ছে। আর এমনি তো জানেন আজকে হিন্দু ঘরে আমরা একটা কি দুটোর বেশি কেউ বাচ্চা কাচ্চা নিই না, কিন্তু এই জেহাদি সম্প্রদায়ের 4 বিবি আর 40 বাচ্চা, 4টে করে বিবি আর 40টা করে বাচ্চা, তার মানে ওরা তো এমনি সংখ্যায় অনেক তাড়াতাড়ি বাড়ছে। কারণ আপনি দেখবেন, আপনি ধরুন ছাগল এবং শুয়োর দুটোই চাষ করেন, তো প্রথমে আপনি দুজোড়া ছাগল এবং দুজোড়া শুয়োর কিনে এনে তাদের লালন পালন করা শুরু করলেন। দেখবেন 5 বছর বাদে যে দুজোড়া ছাগল ছিল সেটা হয়তো 5 জোড়া কি 7 জোড়া কি খুব বেশি হলে 10 জোড়া হবে, কিন্তু আপনি যে দুজোড়া শুয়োর এনেছিলেন সেই শুয়োরটা দেখবেন 50 জোড়া হয়ে গেছে। এটাই হচ্ছে পার্থক্য বন্ধুরা। ওরা হচ্ছে এইভাবে বংশবৃদ্ধি করছে, আর হিন্দুরা সেই জায়গায় তুলনামূলক আস্তে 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 পিছিয়ে পড়ছে এবং হিন্দুদের জনসংখ্যা আস্তে আস্তে ধীরে ধীরে কম হচ্ছে। এর সঙ্গে যদি ল্যান্ড জেহাদের কথা বলা হয়, ল্যান্ড জেহাদ মানে দেখবেন আপনারা কোনো এই জেহাদি সম্প্রদায়ের মানুষ কোনো হিন্দুর থেকে যখন জমি কেনে অনেক বেশি টাকা দিয়ে কিনে নেয়, কারণ আস্তে আস্তে ওরা জমির মালিকানা বাড়াচ্ছে। কিন্তু অপরদিকে যদি আপনি লক্ষ্য করেন, এই জেহাদিরা কিন্তু যখন কোনো জমি বিক্রি করে তখন কিন্তু কোনো হিন্দু মানুষের হাতে বিক্রি করে না, সে যতই দাম দিক বা করতে চায় না, আর করলেও সেটা খুব রেয়ার কেস। বা কোনো ফ্ল্যাট বলুন, কোনো বাড়ি বলুন, যখন ওরা বিক্রি করে কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে কিন্তু বিক্রি করে না। তার মানে ওরা আস্তে আস্তে জমির মালিকানাটাকে বাড়াচ্ছে, এটাকে বলা হয় ল্যান্ড জেহাদ। এবার হচ্ছে ইকোনমিক জেহাদ। ইকোনমিক জেহাদটা কী জিনিস বন্ধুরা? ইকোনমিক জেহাদটা হচ্ছে এই জেহাদিরা যখনই দেখবেন কোনো বাজারে দোকানে যাবে তখন দেখবেন ওরা ওদের জাত ভাইদের থেকেই জিনিসপত্র কিনবে, ওদের জাত ভাইদের যে দোকানপাট রয়েছে সেইখান থেকে জিনিস কিনবে। আপনি কোনো দিন দেখবেন না কোনো দিন মাংসের দোকান থেকে কোনো হিন্দু দোকানে থেকে কোনো জেহাদি মাংস কিনে নিয়ে যাচ্ছে। ওরা খুঁজে খুঁজে ওদের ধর্মের মানুষের দোকান থেকেই কিন্তু মাংস কিনবে বা শাক সবজি যে কোনো কিছু। এটা হচ্ছে ইকোনমিক জেহাদ। এই জেহাদের মাধ্যমে কি ওদের পকেটের পয়সা ওদের জাত ভাইদেরই পকেটে যাচ্ছে এবং ওদের জাত ভাইরাই সেখান থেকে লাভবান হচ্ছে। এবং হিন্দুরা কি হচ্ছে, হিন্দুরা সেই দিক থেকে আস্তে আস্তে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে তো অন্যরকম কোনো ব্যাপারই নেই, আমরা তো যার দোকান পাই সেখান থেকেই কিনে নিই। কিন্তু ওরা যদি এই ইকোনমিক জিহাদ করে তাহলে আমরাও কিন্তু তার পাল্টা প্রোটেস্ট করতে পারি এইভাবে যে আমরা যখন বাজারে বা দোকানে যাব তখন বেছে বেছে হিন্দুর দোকান থেকেই জিনিসপত্র কিনবো, হিন্দু হোটেলেই খাবো, হিন্দু রেস্টুরেন্টেই যাব, এবং কোনো অটোয় বা টোটোয় যখন চাপবো সেটা হিন্দু কিনা দেখে উঠবো। হ্যাঁ, এবার আমি জানি সব ক্ষেত্রে এটা করা সম্ভব না, কিন্তু যতটা পারা যায় সেই ক্ষেত্রে আমরাও যদি এইভাবে না ইকোনমিক ব্লকেটটা তৈরি করি তাহলে কিন্তু আজকে এই জেহাদিরা সোজা হতে বাধ্য। এবং লাস্ট হচ্ছে পলিটিক্যাল জিহাদ। পলিটিক্যাল জেহাদটা কী জিনিস বন্ধুরা? পলিটিক্যাল জেহাদটা, এই জেহাদিরা কিন্তু ওদের ধর্মের আগে কিচ্ছু ভাবে না, ওদের ধর্মের আগে ওরা কিচ্ছু ভাবে না। ওরা কি করে, ওরা যেখানেই ভোটটা দেয় পুরো এক কাট্টা হয়ে এক জায়গায় দেয়। মানে যে কোনো পলিটিক্যাল পার্টি সেই কারণে ওদের পায়ে তেল মাখাতে বাধ্য, কারণ জানে যে ওরা যদি ভোটটা আমাকে দেয় তো পুরো ওদের কমিউনিটি পুরো আমাকেই ভোটটা দেবে। তো ওই কারণে ওরা ওইটার ভয় দেখায় যে কোনো রাজনৈতিক দলকে যে দেখুন যদি আমাদের সঙ্গে কোনো কিছু খারাপ করেন বা আমাদের কথা না শোনেন তাহলে কিন্তু আমরা অন্য রাজনৈতিক দলে ভোট দেবো। তাতে কী হয়, যে কোনো রাজনৈতিক দলই ভোটের লোভ, ক্ষমতার লোভ, তার কারণে ওদের পায়ে তেল মাখায়। কিন্তু উল্টো দিকে যদি আজকে হিন্দুদের কথা ভাবেন, হিন্দুরা হচ্ছে একেবারে বোকা। হিন্দুরা 70% থাকা সত্ত্বেও হিন্দুদের মধ্যে কোনো রকম ঐক্য নেই এবং হিন্দুদের ভোটটা পুরোপুরি ডিভাইড হয়ে যায়। কিছু হিন্দু তৃণমূলে ভোট দেয়, কিছু হিন্দু বিজেপিতে ভোট দেয়, কিছু হিন্দু সিপিএমে দেয়, তো কিছু হিন্দু কংগ্রেসে দেয়। তো সেই কারণে কোনো রাজনৈতিক দলই দেখবেন হিন্দুদেরকে তো সম্মান করে না বা হিন্দুদের তোয়াক্কাই করে না, উল্টে হিন্দুদেরকে গালাগালি করছে, অপমান করছে, করে অন্য ধর্মের মানুষ, এই জেহাদি ধর্মের মানুষদেরকে খুশি রাখার চেষ্টা করছে যাতে ওদের ভোটটা অন্তত 30% ভোটটা যাতে পায়।
কিন্তু হিন্দুরা যদি আজকে 70%-এর মধ্যে 50%ও যদি আজকে ঐক্যবদ্ধ হয়ে না এই দাবিটা তুলতে পারতো যে আমাদের কথাও বলতে হবে, নাহলে আমরাও কিন্তু যে কোনো একটা জায়গায় গিয়ে ভোটটা দেব, তাহলে যে কোনো রাজনৈতিক দল হিন্দুদের স্বার্থ রক্ষার জন্য বদ্ধপরিকর হতো। কিন্তু আজকে এটা আমাদের হিন্দুদের ব্যর্থতা যে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ নয়। তো সেই কারণে বলছি বন্ধুরা, আগামী দিনে হিন্দুরা ঐক্যবদ্ধ হন এবং যে রাজনৈতিক দল হিন্দুদের হয়ে কথা বলে তার সঙ্গে দাঁড়ান, তাহলে দেখবেন বাদবাকি সব রাজনৈতিক দলও আপনাদের কথা শুনতে বাধ্য হবে। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজ আমি গর্বিত আমি হিন্দু এবং YouTube channel proud Hindu subscribe করে দেবেন। এই বলে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম।